আমাদের কাছে দুটি অপশানই আছে। হ্যাঁ, আমাদের কাছে দুটি অপশানই আছে। প্রথম অপশানটি হচ্ছে যে আমরা আমাদের আগামী 2-3 বছর এনজয় করে বাকি জীবনটাকে বাজেভাবে অতিবাহিত করি। আর দ্বিতীয় অপশানটি হচ্ছে যে আমরা আমাদের আগামী 2-3 বছর একটু কষ্ট করে, একটু পরিশ্রম করে, একটু মেহনত করে, একটু সময়ের গুরুত্ব বুঝে সেটাকে ব্যবহার করে আগামী জীবনটাকে সুন্দরভাবে অতিবাহিত করি। তবে হ্যাঁ, কোন অপশানটিকে আমরা চুজ করব, কোন অপশানটিকে আমরা গ্রহণ করব, আমরা অ্যাকসেপ্ট করব, সেই স্বাধীনতাও আমাদের কাছে আছে। আমরা চাইলে আমাদের জন্য খারাপ জিনিসটাকে আমরা অ্যাকসেপ্ট করতে পারি, কিন্তু সেটা করে আলটিমেট কোনো লাভ হবে কিনা আমার জানা নেই। তবে তোমাকে একটা কথা বলি, এ পৃথিবীতে কেউ তোমাকে জায়গা করে দেবে, এ পৃথিবীতে কেউ তোমার লড়াইটা লড়বে যেন এমন কোনো আশা রেখো না। একটা কথা মনে রেখো, এ সমাজ এমন, এখানে তুমি যখন ব্যর্থ তখন তোমাকে নিয়ে সমালোচনা হবে, তোমাকে নিয়ে আলোচনা হবে, নিন্দা হবে, আর তুমি যখন সফল তখন তোমাকে নিয়ে হিংসা হবে। সো মানুষের কাছ থেকে বেশি আশা রেখো না। যত বেশি আশা রাখবে তত বেশি নিরাশ হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে, তত বেশি কষ্ট পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। তুমি যদি তোমার জীবনটাকে পরিবর্তন করতে পারো না, তাহলেও তোমাকে নিয়ে হিংসা হবে, কিন্তু তাদের ওই হিংসা তোমাকে আরও বেশি উপরে উঠতে সাহায্য করবে। আমি তো বলবো নিজের পরিবারের দিকে তাকাও, নিজের মা বাবার দিকে তাকাও, এর থেকে বড় মোটিভেশন কিছু হতে পারে না। তারা কোন পরিস্থিতিতে আছে, তোমার তো একটা স্বপ্ন আছে যে নিজের বাবা মাকে, নিজের পরিবারের মানুষজন, নিজের আপনজন, যারা তোমার সত্যি আপনজন, সত্যি শুভাকাঙ্ক্ষী, যারা চায়, যারা তোমার খুশিতে খুশি হয়, তুমি তো চাও যে তারা ভালো থাকুক, তাদের মুখে হাসি ফুটুক, তাহলে কেন নিজের উপরে কাজ করবে না? কেন নিজেকে সময় দেবে না? কেন সময়কে গুরুত্ব দেবে না? তুমি জানো না তোমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস কি? সফলতা তো তুমি পেতে চাও, কিন্তু সময়কে কেন হেলাই হারাও? সফলতা পাওয়ার জন্য সব থেকে বড় হাতিয়ার যেটা আছে সেটা হচ্ছে সময়। সময়কে গুরুত্ব দাও, সময়কে কাজে লাগাও, ভালোভাবে নিজের কাজে মন দাও, জীবনে একটা স্বপ্ন রাখো এবং সেই স্বপ্ন পূরণের জন্যে যা যা করা উচিত সেটা করো, নিজেকে বোঝাও, খারাপ জিনিস থেকে দূরে থাকো, সময়ের অপচয় করে এমন বন্ধুবান্ধব ত্যাগ করো যেখানে গেলে তোমার মধ্যে ইমপ্রুভমেন্ট আসে সেখানে যাও, তোমার জন্য উপযুক্ত, তোমার জন্য সুইটেবল পরিবেশ চুজ করো, দেন মেহনতে লেগে পড়ো। দেন 2-3 বছর নিজেকে দাও, নিজেকে সময় দাও। এই 2-3 বছর তোমার ভবিষ্যৎকে ব্যাখ্যা করবে, তোমার ভবিষ্যৎকে ফুটিয়ে তুলবে, তোমার আগামী জীবনগুলোকে সহজ করবে। দেখো, আজকের ফাঁকি তোমাকে কাল ভোগ করতেই হবে। যদি আজ তুমি মেহনত করো, ঠিক যেমন ফল পাবে, তেমনই আজ যদি তুমি ফাঁকি দাও, যদি সময়কে হেলাই হারাও, যদি সময়ের গুরুত্ব না বোঝো, তাহলে কাল তোমাকে সময় সময়ের গুরুত্ব বুঝিয়ে দেবে। সত্যি বলছি, মানুষকে প্রত্যেকটা জিনিসের জন্য পে করতে হয়। যদি আজ সত্যি তুমি নিজের জীবনটাকে এমনভাবেই কাটাতে থাকো যেমনভাবে কাটালে তোমার মধ্যে কোনো ইমপ্রুভমেন্ট আসে না, যেমনভাবে কাটালে তুমি যেন এই পৃথিবীতে কোনো মৃত ব্যক্তির মতো জীবনযাপন করো, তেমনভাবেই যদি তুমি তোমার সময়, যদি তুমি তোমার জীবনকে অতিবাহিত করো, তাহলে তার জন্য কি তোমাকে পে করতে হবে না? অবশ্যই পে করতে হবে, এবং এতটা ক্ষতির সম্মুখীন হতে হবে যেটা তুমি কল্পনাও করতে পারবে না। পরিবারের দিকে তাকাও, নিজের বর্তমান সিচুয়েশনের দিকে তাকাও, দেখো যে মানুষ তোমাকে কতটা গুরুত্ব দিচ্ছে। তুমি জানো মানুষ আমাদেরকে কেন গুরুত্ব দেয় না? কারণ আমরা আমাদের জায়গাটা তৈরি করতে পারি না। মানুষ গুরুত্ব দেবে, সত্যি বলছি, যখন তোমার জীবন বদলাবে, যখন তোমার পকেটে টাকা আসতে শুরু করবে না, তখন তোমার কথা, তখন তোমার আচরণ, তখন তোমার ব্যবহার মানুষের কাছে মূল্যবান হতে শুরু করবে। তখন তোমার কথাগুলোকে মানুষ মূল্যবান ভাবতে শুরু করবে। আজ যেমন মানুষ তোমাকে ক্যাজুয়ালি নিচ্ছে, কাল তেমনটা নেবে না। শুধু তোমার মধ্যে পরিবর্তন আনতে হবে, শুধু তোমাকে পৃথিবীর সামনে নিজেকে প্রমাণ করতে হবে যে ইয়েস I can, আমি পারবো, আমি পারি, আমার দ্বারা সম্ভব, আমি যদি চাই অনেক কিছুই করতে পারি। এটা নিজের কাজের মাধ্যমে বাস্তবে ফুটিয়ে তুলতে হবে। তুমি কি জানো না যে মানুষ দেখতে পছন্দ করে? আজ তুমি যেটা বলবে কাল সেটা মানুষ এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বার করে দেবে, কিন্তু তুমি যদি দেখাও মানুষ দেখবে। হিংসা করবে করুক না, হিংসা করে কোনো ক্ষতি করতে পারবে না, কারণ হিংসুক মানুষদেরকে স্বয়ং উপরওয়ালাও পছন্দ করেন না। হিংসা করে কেউ কখনো তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তুমি যদি চাও যে আমি মানুষের কাছ থেকে সম্মান অর্জন করব, তুমি যদি চাও যে যারা আমাকে গুরুত্ব দিচ্ছে না তাদের কাছে গুরুত্ব পাবো, তুমি যদি চাও যে যারা ছেড়ে গিয়েছে তারা যেন এটা অনুভব করে যে আমি ভ্যালুয়েবল, আমি মূল্যহীন নই, তাহলে তুমি নিজের উপরে কাজ করো। এ পৃথিবী এমনই, এখানে যোগ্যতা দেখে সম্মান করা হয়, যোগ্যতা দেখে ক্ষমতা বিচার করা হয়। নিজেকে প্রশ্ন করো, নিজেকে প্রশ্ন করো যেখানে আছো আর যেখানে পৌঁছাতে চাও, যে বর্তমান এবং নিজের ভবিষ্যতের স্বপ্নের মধ্যে কতটা গ্যাপ আছে, নিজেকে প্রশ্ন করো এবং সেই গ্যাপ পূরণের জন্য যেটা করা উচিত, যতটা করা উচিত, যেভাবে করা উচিত, যতটা পরিশ্রমের প্রয়োজন করো। পরিশ্রমের কোনো বিকল্প হয় না। তুমি তো তোমার সময়কে অপচয় করে দেখেছ, 24 ঘন্টা সময়টাকে তো অপচয় করে দেখেছো, এবার একবার নিজে কাজে লাগিয়ে দেখো না, একবার পরিশ্রম করে দেখো না। পরিশ্রম মানুষকে ধোকা দেয় না, বিশ্বাস করো। পরিশ্রমের মাধ্যমে হয়তোবা পরিশ্রম করার পরেও কখনো কখনো ব্যর্থতা আসে, কিন্তু পরিশ্রম আমাদেরকে ধোকা দেয় না। পরিশ্রম করার পরে যদি ব্যর্থতা আসে, সেই ব্যর্থতা আমাদেরকে শেখায় যে পরবর্তী সময়ে যাতে ব্যর্থতা না আসে সেটার জন্যে কি করা উচিত।
নিজের উপরে কাজ করো, গোপনে মেহনত করো, পরিশ্রম করো। আজ যেখানে আছো, কাল যেখানে পৌঁছাতে চাও, সেটার মধ্যে একটা সংযোগ স্থাপন করো। তুমি তো জানো যে পরিশ্রমের কোনো বিকল্প নেই। তুমি তো জানো যে যখন কোনো মানুষ সফলতা পায় না তখন তার সমাজে সম্মান নেই। সত্যি বলছি, এটা বাস্তব। আমরা হয়তো বা অ্যাকসেপ্ট করি না, আমাদের হয়তো বা মানতে অসুবিধা হয়, কিন্তু নিজের উপরে কাজ করাটা প্রয়োজন। যদি তুমি সম্মান চাও, যদি তুমি শ্রদ্ধা চাও, যদি তুমি ভালোবাসা চাও, যদি তুমি তোমার পরিবারের মুখে হাসি ফোটাতে চাও, যদি তুমি তোমার জীবনের সমস্যাগুলোকে কমাতে চাও, তাহলে কাজ করো নিজের উপরে, অর্থ উপার্জন করো। অর্থের গুরুত্ব তখনই বোঝা যায় যখন পরিবারের মানুষ হসপিটালে ভর্তি হয়। টাকার গুরুত্ব তখনই বোঝা যায় যখন খুব আপন মানুষগুলো সরকারি হসপিটালে ভর্তি হয়ে অসহায়ের মতো দিন কাটায়, জীবন কাটায়। তুমি তো জানো সমাজের কি অবস্থা। তুমি তো জানো যে অর্থশীল মানুষ এবং অর্থহীন মানুষের মধ্যে কতটা ব্যবধান আছে। এরপরেও যদি তোমার মনে হয় যে সফলতা অর্জন করাটা প্রয়োজন নয়, এরপরেও যদি মনে হয় যে জীবনে পরিবর্তন আনাটা প্রয়োজন নয়, এরপরেও যদি তোমার মনে হয় যে আগামী 2-3 বছরকে তুমি এইভাবেই হেলাই হারাবে, এইভাবেই সময়ের অপচয় করবে, এনজয় নামক বাজে শব্দটাকে নিজের জীবনে প্রবেশ করিয়ে নিজের ভবিষ্যৎকে ধ্বংস করবে, যদি তোমার মনে হয় তাহলে তুমি এভাবেই জীবন কাটাতে পারো যেভাবে জীবন কাটালে তোমার জীবনটা মৃত মানুষের মতো অতিবাহিত হয়। বোঝো, পরিস্থিতিকে বোঝো। এমনটা নয় যে তোমার দ্বারা সম্ভব নয়, অবশ্যই সম্ভব। শুধু নিজের উপরে বিশ্বাস রাখতে হবে, যেটা তুমি রাখো না। তুমি মনে করো যে তোমার দ্বারা হবে না, আর এটাই তোমার সব থেকে বড় নেগেটিভ, সব থেকে বড় ভ্রান্ত ধারণা। এমনটা নয় যে তোমার দ্বারা হবে না। যদি কেউ তোমাকে বলে যে তোমার দ্বারা হবে না, তারা তোমার বিষয়ে আদেও জানে না, তারা তোমার ক্ষমতা সম্বন্ধে আদেও জানে না। আমার তো মনে হয় তুমি নিজেও তোমার ক্ষমতা সম্বন্ধে জানো না। যদি ক্ষমতা সম্বন্ধে জানতে তাহলে নিজের উপরে সন্দেহ করতে না। সময় আছে, সুযোগ আছে, এটাকে কাজে লাগাতে হবে। কারণ সময় সুযোগ আমাদের জীবনে সবসময় আসবে না। এখন আছে, এটাকে কাজে লাগাও। দেখো, আমি জানি না তোমার বয়স কত, আমি জানি না তুমি জীবনের কোন পর্যায়ে দাঁড়িয়ে আছো, কিন্তু এটুকু জানি যে তোমার জীবনে কোনো স্বপ্ন তো আছে। জীবিত মানুষের জীবনে স্বপ্ন থাকবে। যদি স্বপ্নবিহীন মানুষ হয়ে থাকো তাহলে পৃথিবীতে কেন আছো? স্বপ্ন দেখো, যদি স্বপ্ন নাও থেকে থাকে। স্বপ্ন দেখো যে আমার পরিবারের মানুষগুলোকে আমি ভালো রাখব। স্বপ্ন দেখো যে আমার পছন্দের জিনিসগুলোকে আমি অর্জন করব, হাসিল করব। স্বপ্ন দেখো যে আমি একটু ভালো জীবন কাটাবো। যদি আমার পরিবারে কেউ অসুস্থ হয়, যেন ভবিষ্যতে তাদেরকে অসহায়ের মতো ঘুরতে না হয়, এমন চিন্তা ভাবনা রাখো এবং স্বপ্ন দেখো। স্বপ্ন দেখাটা প্রয়োজন, কারণ স্বপ্ন সত্যি হয়। সত্যি বলছি, মানুষ যেমনটা চিন্তা করে তেমনটা হয়ে যায়। শুধু বিশ্বাস রাখতে হবে, কারণ খারাপ সময় তো আসবে। জীবনের যাত্রা যত বড় হবে, স্বপ্ন যত বড় হবে, তত বেশি খারাপ সময়ের মুখোমুখিও তোমাকে হতে হবে এবং সেটার জন্য নিজেকে প্রস্তুত রাখতে হবে। তুমি কি নিজেকে প্রস্তুত করছো বা করেছো?
করো, যদি নাই করে থাকো তাহলে করো, আর মেহনত করো, মেহনত করো, পরিশ্রম করো। পরিশ্রম তোমাকে কখনোই ধোকা দেবে না। উপরওয়ালা পরিশ্রমী ব্যক্তিদেরকেই অধিক পছন্দ করেন এবং তিনি তাদেরকেই পুরস্কৃত করেন যারা চেষ্টা করেন। তুমি যদি চেষ্টা করো তাহলে কেন তোমাকে পুরস্কৃত করবেন না? আর তোমার হাতে তো চেষ্টা আছে। আমি বলছি না যে তোমার হাতে রেজাল্ট আছে, আমি বলছি না যে তোমার হাতে সব কিছু নির্ভর করছে, কিন্তু বেশিরভাগটাই তোমার হাতে নির্ভর করছে। তুমি ভাগ্যের দোহাই দিয়ে হাত গুটিয়ে বসে থাকতে পারো, তবে একবার নিজেকে প্রশ্ন করে দেখো তো, তুমি কি ভাগ্য সম্বন্ধে আদৌ অবগত? তুমি কি জানো তোমার ভাগ্যে কি আছে? তাহলে কেন সন্দেহ করো? কেন বলো যে ভাগ্যে যেটা আছে সেটাই হবে, আমি চেষ্টা করে কি করব, এত মেহনত করে কি করব? মেহনত করাটা প্রয়োজন। যখন পৃথিবীর সফল ব্যক্তিগুলো তোমাকে বলে যে মেহনতের কোনো বিকল্প নেই, যখন পৃথিবীর সফল ব্যক্তিগুলো তোমাকে 14 থেকে 16 ঘন্টা মেহনত করার কথা বলে, তখন তুমি কেন করবে না? আমি জানি না তুমি জীবনের কোন পর্যায়ে আছো। তুমি স্টুডেন্ট হতে পারো, তুমি জব করছো, এমনটা হতে পারে, কিন্তু সেটার পরেও যে অবশিষ্ট সময় আছে সেটাকেও কাজে লাগানো সম্ভব। আর যারা এমনটা করছে তাদের জীবনে কি পরিবর্তন আসছে না? অবশ্যই আসছে, কারণ মেহনত করলে রেজাল্ট আসবে, পরিশ্রম করলে রেজাল্ট আসবে, কারণ পরিশ্রমী ব্যক্তিদের সঙ্গে ভাগ্য থাকে। তুমি ভাগ্যের উপরে ছেড়ে দিয়ে হাত গুটিয়ে বসে থাকতে পারতে, আমরা ভাগ্যের উপরে ছেড়ে দিয়ে হাত গুটিয়ে বসে থাকতে পারতাম, তবে যদি আমরা আমাদের ভাগ্য সম্বন্ধে জানতাম। আবারও বলছি, পরিশ্রম করতে হবে। আগামী 2-3 বছর যদি আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করি, পরিশ্রম করি, মেহনত করি, তাহলে তার ফল আমরা পাব। আর যদি সত্যি এমনভাবেই জীবন অতিবাহিত করি যেমনভাবে জীবন অতিবাহিত করলে আমাদের জীবনে ভালো কিছু ঘটবে না, যদি সত্যি তেমনভাবে জীবন অতিবাহিত করি, তাহলে একটা সময় পরে আমাদেরকে আফসোস করতে হবে, আফসোস করতে হবে। এটা বাস্তব, এটা সত্য। বিশ্বাস করো, যে জীবন তোমার কাছে বিরক্তিকর মনে হচ্ছে সেই জীবন তোমার কাছে সুন্দর মনে হবে। যে ভবিষ্যৎ তোমার কাছে অন্ধকার মনে হচ্ছে সেই ভবিষ্যৎ তোমার কাছে উজ্জ্বল মনে হবে। যেখানে তোমার জীবন তোমার কাছে বোরিং লাগছে, সেই বোরিং জীবনকে তুমি এনজয় করতে শুরু করবে। শুধু তুমি তোমার আগামী 3-4 বছর বা 2-3 বছর নিজেকে দিতে শুরু করো। তুমি তোমার আগামী 2-3 বছর মেহনতে বিশ্বাস করো, ভাগ্যকে ছেড়ে দাও, ভাগ্যকে ভুলে যাও। পরিশ্রমী ব্যক্তিদেরকে নিরাশ হতে হয় না। এটা মন মস্তিষ্কে ঢুকিয়ে নাও, প্রবেশ করিয়ে নাও, এটাই হবে আর এটাই হয়ে থাকে। কেন এটা বোঝো না? কেন এটা বোঝো না যে সময়ের থেকে বড় কোনো সম্পদ হয় না? কেন এটা বোঝো না যারা সময়ের গুরুত্ব দেয় তাদেরকে সময় কখনোই নিরাশ করে না। পরিশ্রম করতে হবে।
বেশি না, 2-3 বছর নিজেকে দিতে হবে। 2-3 বছরে অনেক কিছু করা সম্ভব যদি তুমি প্রতিনিয়ত চেষ্টা করো। এমনটা নয় যে দুদিন করলাম একদিন বিশ্রাম নিলাম, এমনটা নয়, প্রতিনিয়ত চেষ্টা করতে হবে। তুমি জানো না তোমার কতটা ক্ষমতা। সত্যি বলছি, তুমি যদি তোমার ক্ষমতা সম্বন্ধে অবগত হও না, কখনোই নিজের উপরে সন্দেহ করবে না। তুমি যে নিজের উপরে সন্দেহ করো এর একটাই কারণ, কারণ তুমি তোমার ক্ষমতা সম্বন্ধে অবগত নও। Believe in yourself. নিজেকে চেনো, নিজেকে বোঝো, নিজের উপরে বিশ্বাস রাখো। তোমার দ্বারা সম্ভব যদি তুমি স্বপ্ন দেখো। স্বপ্ন পূরণ হয় যদি তুমি চেষ্টা করো। আর এটাই তোমার জন্য সঠিক সময়। এখন থেকেই চেষ্টা করো। আগামী 2-3 বছর নিজেকে দিতে শুরু করো, যাতে আগামী জীবনে পস্তাতে না হয়, যাতে সময় তোমার হয়ে কথা বলে, তোমার হয়ে লড়াই করে, তোমারই সঙ্গ দেয়। আর সত্যি বলছি, এটা হওয়া সম্ভব যদি তুমি চেষ্টা চালাও, যদি তুমি নিজের উপরে বিশ্বাস রাখো, যদি তুমি ভাগ্যের উপরে ছেড়ে দিয়ে হাত গুটিয়ে বসে না থাকো। যত কঠিন সময় আসুক না কেন, যত খারাপ সময় আসুক না কেন, যত টাফ সিচুয়েশানই আসুক না কেন, কখনো টেনশন করো না, কখনো মন খারাপ করো না, কখনো দুশ্চিন্তা করো না, কখনো নিজেই নিজের কষ্টের কারণ হও না। মনে রেখে, পৃথিবীতে কোনো কিছুই পার্মানেন্ট নয়, না তোমার সমস্যা, না তোমার সুখ, না তোমার দুঃখ। ঠিক যেমন তোমার জীবনের সুখ চিরস্থায়ী হয়নি, ঠিক যেমন সুখের পরে দুঃখ এসেছে, তেমনই দুঃখটাও চিরস্থায়ী হবে না। খারাপ সময় চলে যায়, কারণ সিচুয়েশান, সময়, সমস্ত কিছুই পরিবর্তন হয়। সময় পরিবর্তনশীল। এটা তো নতুন কিছু নয়, আর এটা তো অবিশ্বাস্য কিছু নয়। সময় পরিবর্তন হয়। ভালো সময় কেটে গিয়ে যেমন খারাপ সময়ও আসতে পারে, তেমনই খারাপ সময়টা পার হয়ে গেলে ভালো সময় আসে। পৃথিবীতে সমস্ত কিছু একে অপরের পরিবর্তিত রূপ। ভালোর পরে খারাপ আসলে খারাপের পরে ভালো আসবে। আমাদের শুধু কাজ খারাপ সময়ে ধৈর্য ধরা, উপরওয়ালার উপরে বিশ্বাস রাখা, নিজের উপরে বিশ্বাস রাখা। তোমার কি মনে হয় না যে পৃথিবীতে কোনো কিছুই পার্মানেন্ট নয়? আর যেখানে আমরা নিজেরাই পার্মানেন্ট নই, সেখানে আমাদের জীবনের সমস্যা কিভাবে পার্মানেন্ট হতে পারে? আমি জানি তোমার জীবনের সমস্যা আছে, শুধুমাত্র তোমার জীবনে আছে এমনটা কিন্তু ভেবো না। এমনটা ভাবতে যেও না যে শুধুমাত্র তোমার জীবনে আছে। সমস্যা নিয়ে প্রত্যেকটা মানুষ লড়াই করছে, আর জীবনটা লড়াইয়ের। এমনটা নয় যে পৃথিবীতে তুমি চিরসুখ পেয়ে যাবে, এমনটা নয় যে পৃথিবীতে তুমি চিরসুখী হয়ে যাবে। যদি হতো তাহলে জান্নাত বা স্বর্গের কথা উল্লেখ করা হতো না। আবার ঠিক এমনটাও নয় যে পৃথিবীতে তুমি চরম লেভেলের দুঃখ উপভোগ করবে, চরম লেভেলের কষ্ট উপভোগ করবে, চরম লেভেলের খারাপ সময় কাটাবে। বিষয়টা এমনটাও নয়। যদি এমনটা হতো তাহলে জাহান্নাম বা নরকের কথা উল্লেখ হতো না। সত্যি কথা বলছি, এই জীবনটা একটা যাত্রা। আমাদের পৃথিবীর জীবনটা একটা যাত্রা। আজ ভালো যাচ্ছে, কাল খারাপ যাবে, আবার কালকের খারাপ সময় অতিক্রম করে আবার ভালো সময় আসবে। খারাপ ভালো মিশিয়ে নিয়েই একটা যাত্রা পথ আমরা অতিক্রম করছি, যার সমাপ্তি হচ্ছে মৃত্যু, যার ভবিষ্যৎ হচ্ছে মৃত্যু।
না, এটা ঠিক যে আমরা আমাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি, এটা ঠিক যে আমরা আমাদের জীবনে হারানোর ভয় পাই, কিন্তু হারানোর ভয় পেয়ে কি কোনো লাভ আছে? কারণ আমরা তো কিছুই নিয়ে যেতে পারছি না বা পারবো না। মৃত্যুর পরে আমাদেরকে সমস্ত কিছুই রেখে যেতে হবে, তাহলে তুমি কিসের হারানোর ভয় পাও? যদি আমরা নিয়ে যেতে পারতাম বিষয়টা আলাদা ছিল। যেখানে সঙ্গে করে কিছুই নিয়ে যেতে পারবো না, যেখানে সব কিছুই এ পৃথিবীতেই রয়ে যাবে, থেকে যাবে, সেখানে অতিরিক্ত টেনশন, অতিরিক্ত দুশ্চিন্তা, ওই কোনো কিছু না পাওয়ার আকাঙ্ক্ষা বা পেয়ে গেলে হারানোর ভয়, এগুলো আমাদের সাজে না। কিন্তু এমনটা নয় যে আমরা চেষ্টা করব না, চেষ্টা করব। আমাদের জীবনে বেঁচে থাকার জন্য যতটুকু প্রয়োজন ততটুকুর জন্য চেষ্টা করব। কিন্তু একটা কথা মনে রেখো, বেঁচে থাকার জন্য যে অনেক কিছুর প্রয়োজন বিষয়টা এমন নয়। আমি একটা কথা প্রায়ই বলি যে ভালো থাকার জন্য অনেক কিছুর প্রয়োজন পড়ে না, কিন্তু ভালো আছি এটা দেখানোর জন্য অনেক কিছুর প্রয়োজন পড়ে। সত্যি বলতে কেবলমাত্র একটা ঘরেই থাকে মানুষ, আর বাকি বাড়িটা পুরো তার অহংকারে ভরে থাকে। একটা বিশাল বড় ভিলা কিন্তু আমাদের বেঁচে থাকার জন্য প্রয়োজন নয়। কিন্তু হ্যাঁ, আমরা চেষ্টা করব যে আমাদের জীবনটা যাতে বেতারভাবে অতিক্রম হয়, আমরা চেষ্টা করব আমাদের জীবনটা যাতে সুন্দরভাবে অতিক্রম হয়। কিন্তু তাই বলে এমনটা নয় যে না পেলে হতাশ হয়ে পড়ব, না পেলে মন খারাপ করব, না পেলে দুঃখ করব। বিষয়টা এমন মোটেই নয়, কারণ পৃথিবীর সমস্ত কিছু রেখে যেতে হবে। হারানোর ভয় তখনই পাওয়া উচিত, তখনই করা উচিত যখন আমরা সমস্ত কিছু নিয়ে যেতে পারব, যখন মৃত্যুর পরে সবকিছু আমাদের সঙ্গে যাবে। কিন্তু বিষয়টা কি এমন বাস্তবতার রূপ পাবে? পাবে না, হবে না। কোনো কিছুই আমরা আমাদের সঙ্গে করে নিয়ে যেতে পারবো না। যেটা পারবো সেটা আমাদের ব্যবহার, সেটা আমাদের আচরণ, সেটা আমাদের জীবনে চলার ধরন, বলার ধরন, মানুষের সাথে কিভাবে কি আদব কায়দা তৈরি করছি, কিভাবে উপরওয়ালাকে স্মরণ করছি, কতটা স্মরণ করছি, এই সমস্ত কিছু হয়তোবা আমাদের সঙ্গে যাবে। এগুলো হয়তোবা আমাদের এই আচার ব্যবহারগুলোই উপরওয়ালাকে খুশি করে, নাকি আমাদের সম্পদ, নাকি আমাদের সাম্রাজ্য, নাকি আমাদের অর্থ, নাকি আমাদের জীবনের উচ্চ আকাঙ্ক্ষা। না, আমি এমনটা মোটেই বলছি না যে স্বপ্ন দেখো না। আমি তো এমনটা বলি যে স্বপ্ন দেখো, কারণ স্বপ্নবিহীন মানুষ হয় না। স্বপ্ন দেখাটাও জরুরি, স্বপ্ন দেখাটাও প্রয়োজন, কিন্তু নিজের 100% দেওয়ার পরেও যদি স্বপ্ন পূরণে দেরি হয় তাহলে হতাশ হও না, কারণ তোমার জন্য যেটা বেতার সেটা থেকে কেউ তোমাকে খণ্ডিত করতে পারবে না, আর তোমার জন্য যেটা উত্তম সেটা থেকে কেউ তোমাকে বঞ্চিত করতে পারবে না। তুমি নিজের উপরে বিশ্বাস রাখো, তুমি জীবনটাকে সুন্দর ভাবতে শুরু করো, কারণ তুমি যেমনটা ভাববে তোমার কাছে তোমার জীবনটা ঠিক তেমনই লাগবে। তুমি যদি মনে করো যে না জীবনটা সুন্দর, তাহলে সুন্দর লাগবে। তুমি যদি মনে করো যে জীবনটা খারাপ, তাহলে খারাপই লাগবে। তুমি যদি সারাদিন হতাশা, টেনশন, মন খারাপ, যে হেরে যাওয়ার ভয়, জীবনে কোনো কিছু হারিয়ে যাওয়ার ভয়, এই সমস্ত জিনিসগুলো নিয়ে মেতে থাকো, পড়ে থাকো এবং বারবার নিজেকে ছোট ভাবতে থাকো, যদি মনে করো যে আমার দ্বারা কিছু হবে না, তাহলে সারাদিন তোমার টেনশনই আসবে, দুশ্চিন্তাই আসবে। এ পৃথিবীটা অনেক সুন্দর যদি আমরা সুন্দর দৃষ্টিতে দেখি। এ পৃথিবীটা অনেক সুন্দর যদি আমরা সুন্দর মনে করি। আমরা যেমন ধারণা করব ঠিক তেমনটাই আমাদের সাথে হবে। হ্যাঁ, মানুষের থেকে আশা কম রাখতে হবে।
কারণ যখন আমরা আশা রাখি তখন আমরা হতাশ হই, এটা বাস্তব। যখন আমরা আশা রাখি তখন আমরা নিরাশ হই, তখন আমাদের মন খারাপের সম্ভাবনা, মন ভাঙার সম্ভাবনা বৃদ্ধি পায়। কেন তুমি আশা রাখবে? কেন তুমি আশা রাখবে? আশা কোথায় রাখা উচিত? যেখানে আশা রাখলে পূরণ হয়। অন্যের থেকে অতিরিক্ত আশা রাখতে যেও না, কারণ যারা তোমার আজ আপন তারা কাল তোমার পরও হতে পারে। আর সত্যি কথা বলতে গেলে জীবনের বাস্তব সত্যটাকে আমরা কখনো অস্বীকার করতে পারবো না। আর জীবনের সব থেকে বড় বাস্তব সত্য হচ্ছে যে মানুষ তোমাকে দ্রুততার সহিত ভুলে যাবে। আমরা এ পৃথিবীতে খুব ক্ষুদ্রভাবে অবস্থান করি, আমরা এ পৃথিবীর বিশাল কিছু নই। তুমি আমি এ পৃথিবী থেকে চলে গেলে কোনো কিছুর যায় আসবে না। পৃথিবী নিজের গতিতেই চলতে থাকবে। আমাদের সাথে যুক্ত মানুষগুলো আমাদের ছাড়াই ভালো থাকতে শুরু করবে। আমাদেরকে আপন ভাবা মানুষগুলো আমাদের হয়তোবা গল্প করবে, কিছু অল্প সময়ের জন্য হয়তোবা গল্প করবে, কিন্তু তারপরে তারাও ভুলে যাবে। সমাজ তাদেরকে ভুলতে বাধ্য করবে, তাদের জীবনের প্রেশারগুলো তাদেরকে ভুলতে বাধ্য করবে। সো এত বেশি ভাবার কিছু নেই, এত বেশি টেনশন করার কিছু নেই, কারণ আলটিমেট যে ভবিষ্যৎ নিয়ে আমরা টেনশন করি তার উপরেও একটা ভবিষ্যৎ আছে, যেটা মৃত্যু। আর মৃত্যু অনেক সময় আমাদেরকে মোটিভেট করে, কিন্তু মোটিভেট করে এই কারণে, কারণ সত্যি কথা বলতে গেলে যে এই যে এত খারাপ সিচুয়েশান, এত খারাপ সময়, এত এত সুন্দর জীবন পাওয়ার আকাঙ্ক্ষা, অন্যদের সাথে তুলনা, এই সব কিছুর একটা সমাপ্তি আছে যেটাকে আমরা মৃত্যু বলি। আর মৃত্যুর সব থেকে সুন্দরতম বিষয় হচ্ছে এটা কখনো কারো জীবনে বলে আসে না। কেউ জানে না কে কতদিন এ পৃথিবীতে চিরস্থায়ী হতে পারবে, আমরা কেউই জানি না। আর এটাই এর সব থেকে বড় সৌন্দর্য। এটাই আমাদেরকে ভাবায়, বোঝায় এবং অনুভব করায় যে টেনশন, দুশ্চিন্তা করে কোনো লাভ নেই, কারণ আজ আছি কাল নাও থাকতে পারি। এটা বাস্তব, এটা সত্য। ভবিষ্যৎ সুন্দর করার চেষ্টা তুমি করো, কিন্তু এতটা ভবিষ্যৎ নিয়ে ভেবো না বা এতটা ভবিষ্যৎ নিয়ে ভাবতে ভাবতে ডুবে যেও না যতটা ডুবে গেলে বর্তমানটা খারাপ অনুভব হয়। দেখো, পরিশ্রম করতে হবে, মেহনত করতে হবে এবং এটার মধ্যেই ভালো থাকার অভ্যাস করতে হবে। জীবনে এমনটা নয় যে আলাদাভাবে সুখ শান্তি আমাদের জীবনে আসবে। হ্যাঁ, কিছু মুহূর্ত আমরা বেশি আনন্দ উপভোগ করব, কিছু মুহূর্তে আমাদের বেশি খুশি অনুভব হবে, কিন্তু জীবনের বেশিরভাগ সময় আমাদেরকে ওই ব্যালেন্স করেই কাটাতে হবে। খারাপ ভালো দুটোকে অ্যাকসেপ্ট করেই সামনের দিকে এগিয়ে যেতে হবে। এটাকে অ্যাকসেপ্ট করাটা প্রয়োজন, কারণ জীবনে সবসময় ভালো কিছু ঘটবে না, আবার জীবনে সবসময় খারাপ কিছুও ঘটবে না। হতে পারে আজকের দিনটা খারাপ, হতে পারে আজকের দিনটা খুবই খারাপ, কিন্তু এটা কিন্তু স্বল্প সময়ের, এটা কিন্তু বিশাল দীর্ঘ সময়ের জন্য স্থায়ী হবে না। এগুলো স্বল্প সময়ের জন্যে। আমাদেরকে জীবনের বাস্তবতাটা অ্যাকসেপ্ট করাটা প্রয়োজন। বাস্তবতা কি সেটা বোঝাটা প্রয়োজন, অনুভব করাটা প্রয়োজন, হতাশা থেকে দূরে থাকাটা প্রয়োজন। কারণ আলটিমেট টেনশন, দুশ্চিন্তা করে কোনো লাভ নেই, কোনো লাভ হয় না, এটা আমরা প্রত্যেকেই জানি। এটাকে নতুন করে বলা মানে বৃথা প্রচেষ্টা, বৃথা কথা বলা। তুমি নিজেই বলো, আদৌ কি টেনশন কোনো সমস্যার সমাধান? দুশ্চিন্তা কি কোনো সমস্যার আদৌ কোনো সমাধান? তুমি নিজেই নিজেকে প্রশ্ন করে দেখো, নিজেই নিজেকে বলে দেখো।
তোমার কাছে অনুরোধ করব, ভালো থাকাটাকে নিজের অভ্যাসে পরিণত করো। তোমার কাছে অনুরোধ করব, জীবন নিয়ে টেনশন দুশ্চিন্তা করা বন্ধ করো। কোনো কিছু নিয়ে টেনশন করো না, কোনো কিছু নিয়ে টেনশন করো না, কারণ টেনশন কোনো সমস্যার সমাধান হতে পারে না। শুধুমাত্র জীবনের প্রত্যেকটা মুহূর্তকে এনজয় করো, বর্তমানকে নিয়ে বেঁচে থাকো। অতীত মিথ্যা এই কারণে, কারণ অতীতে কখনোই আমরা ফিরে যেতে পারবো না, আর ভবিষ্যৎ মিথ্যা এই কারণে, কারণ আমরা ভবিষ্যতে কখনোই এগিয়ে যেতে পারবো না। যেটা সত্য সেটা বর্তমান, যেখানে আমরা অবস্থান করি। এখন তুমি কোথায় অবস্থান করছো? দেখো, আমি বলছি না যে ভবিষ্যতের পরিকল্পনা তুমি করবে না, কিন্তু ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করবে না, কারণ দুশ্চিন্তা কোনো সমস্যার সমাধান নয়। মন খারাপ করে আদেও কোনো লাভ নেই, এটা তোমার মন মস্তিষ্কে গেঁথে নাও। বরং এই পৃথিবীর বেশিরভাগ রোগের মেন কারণ হিসাবে দুশ্চিন্তাকে দায়ী করা হয়। টেনশন করে অসুস্থতা ছাড়া আর কিছুই আসবে না। আর যখন শরীর সাথ দেবে না, তখন দুশ্চিন্তা আরও বেশি বেড়ে যাবে, আরও বেশি মন খারাপ বেড়ে যাবে। আমি তো বলবো এই লুপের মধ্যে আটকে যেও না। দুশ্চিন্তা থেকে আবারও দুশ্চিন্তা, মন খারাপ থেকে আবারও মন খারাপ, এই লুপের মধ্যে যেন নিজেকে আটকে ফেলো না, নিজেকে আটকে রেখো না, এই লুপের মধ্যে যেন আবদ্ধ হয়ে যেও না। আবারও বলছি, কোনো কিছুই চিরস্থায়ী নয়। যেখানে মানুষের জীবন, যেখানে মানুষ চিরস্থায়ী নয়, সেখানে দুঃখ কিভাবে চিরস্থায়ী হবে? সেখানে সুখ কিভাবে চিরস্থায়ী হবে? এমনটা তো নয় যে তুমি অতীতে কখনো ভালো ছিলে না, এমনটা তো নয় যে জীবনে কখনোই আনন্দ উপভোগ করনি, এমনটা তো নয় জীবনে কখনোই সুখ উপভোগ করনি, এমনটা তো নয় যে সারা জীবন তুমি স্ট্রাগল করে আসছো। জীবনটা একটা যাত্রা, এটা সত্য, কিন্তু এমনটা তো নয় যে সারা জীবন তুমি দুঃখ কষ্টের মধ্য দিয়ে অতিক্রম করেছো এবং এক মুহূর্তের জন্যও তুমি কখনো সুখ অনুভব করনি বা শান্তি অনুভব করনি। এমনটা নয় যে অর্থই সমস্ত সুখের কারণ। আমি তোমাকে বলি, অর্থের গুরুত্ব কতটা। বাস্তবে টাকা আমাদের সুখের কারণ নয়, টাকা আমাদের জীবনটাকে সহজ করে। তোমার মানসিক শান্তি টাকা থেকে আসবে না। হ্যাঁ, টাকা আমাদের জীবনটাকে সহজ করে। আমরা যেটা চাই সেটা পেয়ে যাই, সহজে পেয়ে যাই, এবং এটা অনেকাংশে আমাদের আনন্দের কারণ হয়। সেই জন্যে আমাদের অর্থ উপার্জন করার চেষ্টা করা উচিত। যতটা সৎ পথে, যতটা ভালো পথে, যত বেশি পরিমাণ উপার্জন করা যায় সেটার চেষ্টা করা উচিত। আমাদের অধিকার আছে আমাদের জীবনটাকে সহজ করার, আমাদের অধিকার আছে আমাদের জীবনটাকে নিজেদের মতো করে সাজিয়ে সুন্দরভাবে জীবনটাকে অতিক্রম করার। কিন্তু একটা কথা মনে রেখো যে টাকাই যে সব কিছু বিষয়টা এমন নয়। যদি তেমনটাই হতো তাহলে কখনোই কখনোই কোনো ধনী ব্যক্তি সুইসাইড করত না। যদি এমনটাই হতো তাহলে কখনোই কোনো ধনী ব্যক্তি, কোনো প্রভাবশীল ব্যক্তি, কোনো ক্ষমতা সম্পন্ন ব্যক্তি কখনোই দুশ্চিন্তা করত না।
বাস্তবতার ফান্ডাটা একটু অন্যরকম, বরং যার সম্পদ বেশি, যার অর্থ বেশি, তার দুশ্চিন্তা বেশি। আমি তো মনে করি দিন আনি দিন খাওয়া গ্রামের মানুষগুলো অনেক সুন্দর জীবন কাটায়। আমি তো মনে করি দিন আনি দিন খাওয়া দিন মজুরগুলো অনেক সুন্দর জীবন কাটায়। হ্যাঁ, উপরওয়ালা যদি তাদেরকে কোনো রোগে আক্রান্ত না করে তাহলে তাদের জীবনটা অনেক সুন্দরভাবেই অতিবাহিত হয়। কিন্তু এমনটা নয় যে তুমি তোমার জীবনটাকে বেতার বানানোর চেষ্টা করবে না। অবশ্যই চেষ্টা করা উচিত, অবশ্যই নিজের অবস্থান পরিবর্তনের সম্পূর্ণ চেষ্টা করা উচিত। অবশ্যই যদি মানুষের ভালোবাসা, শ্রদ্ধা এগুলো পেতে চাই তাহলে আমাদেরকে নিজের জায়গাটাকে সুন্দর বা মজবুত করার চেষ্টা করতে হবে। কিন্তু এমনটা নয় যে ওটার মধ্যেই সব কিছু আছে, ওটা না হলে আমার জীবন শেষ, আমার জীবন বৃথা, বেঁচে থাকার কোনো অধিকার আমার নেই, এমনটা নয়। তোমার জীবনটা একটা উপহার, তোমার জন্য উপহার। আর তোমার আমার জীবনের সবথেকে মূল্যবান জিনিস হচ্ছে সময়। আর এই দিক থেকে উপরওয়ালা কখনোই আমাদের সাথে নাইনসাফি করেননি, তিনি আমাদেরকে সময় দিয়েছেন। প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে তিনি সময়ের পরিমাণ নির্দিষ্ট করে দিয়েছেন। আপনার জন্যেও 24, পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তির জন্যেও 24, পৃথিবীর সবথেকে সুখী ব্যক্তির জন্যেও 24, পৃথিবীর সবথেকে দুঃখী ব্যক্তির জন্যেও 24 ঘন্টা। প্রত্যেকটা মানুষের কাছে দিনের সময়ের পরিমাণ নির্দিষ্ট। সুতরাং এটা নিয়ে আমরা কোনোভাবেই উপরওয়ালাকে অভিযুক্ত করতে পারবো না। আমরা আমাদের খারাপ সময়ে অনেক বেশি অভিযোগ করি, আমরা আমাদের খারাপ সময়ে নিজেদেরকে অনেক বেশি ছোট মনে করি। কিন্তু একটা কথা সব সময় মাথায় রেখো, আজ যে জায়গাটিকে তুমি তোমার জীবনের শেষ ভাবছ সেটা তোমার জীবনের শেষ নয়। আজ যে সিচুয়েশনটাকে তুমি তোমার জীবনের শেষ ভাবছ সেটা তোমার জীবনের শেষ নয়। হ্যাঁ, হতে পারে খারাপ সময় এসেছে, হতে পারে কঠিন সময়ের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করতে হচ্ছে, কিন্তু এখানেই সব কিছুর শেষ নয়। এটা নিজের মন মস্তিষ্কে গেঁথে নাও, এটা নিজের মন মস্তিষ্কে গেঁথে নেওয়াটা প্রয়োজন, কারণ এখনো অনেক কিছু বাকি আছে জীবনে, সত্যি এখনো অনেক কিছু বাকি আছে, এখনো অনেক কিছু পাওয়ার বাকি আছে, অনেক কিছু অর্জন করার বাকি আছে, নিজের জীবনটাকে উপভোগ করার বাকি আছে। সো এখানেই জীবনের শেষ এমনটা ভেবো না, এবং নিজেকে শেষ করে দেওয়ার কথা তো ভুল করেও মাথায় এনো না, কারণ এগুলো বোকামি ছাড়া কিছুই নয়। তোমার কি মনে হয় এটা কোনো সমস্যার সমাধান? যখন আমাদের দুশ্চিন্তা ভর করে, যখন আমাদের হতাশা ভর করে, যখন আমাদের টেনশন হয়, তখন আমরা বোকামি করে বসি, তখন আমরা বোকার মতো চিন্তা করি এবং নিজেদেরকে শেষ করে দেওয়ার কথা ভাবি। কিন্তু আলটিমেট এটা করে আমরা নিজেরাই নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করি। আমরা মনে করি এটা সমস্যার সমাধান, কিন্তু প্রকৃত অর্থে এটা কোনো সমাধান নয়। এর থেকে জঘন্যতম অপরাধ এ পৃথিবীতে আছে কিনা আমার জানা নেই।
আবারও বলছি, কোনো কিছু নিয়ে টেনশন করো না, কোনো কিছু নিয়েই টেনশন করো না। টেনশন কোনো সমস্যার সমাধান হতে পারে না। দুশ্চিন্তা করে আদৌ কোনো লাভ হয় না। মানুষ নিজের জীবনে রোগ ব্যাধি ছাড়া কিছুই আনতে পারে না। তুমি যে ভালো আছো, তুমি যে সুস্থ আছো, তোমার এই নর্মাল জীবনটাই অনেক মানুষের কাছে স্বপ্ন। কেন এটা ভুলে যাও? সত্যি বলছি, তুমি যে স্বাভাবিক জীবন কাটাচ্ছ না, যে জীবন তোমার কাছে বোরিং মনে হচ্ছে, তোমার মনে হচ্ছে যে আরও বেশি লাগবে, আরও বেশি প্রয়োজন, সেই জীবনটা অনেক মানুষের কাছে স্বপ্ন। তুমি যে সিচুয়েশনে দাঁড়িয়ে আছো না, এর থেকে বেশি অ্যাচিভমেন্টের কথা বলছি না, তুমি যে স্বাভাবিকভাবে হাঁটাচলা করছো, জীবনযাপন করছো, সুস্থভাবে জীবনযাপন করছো, কত সুন্দরভাবে জীবনযাপন করছো, আমি সেই জীবনটার কথা বলছি। টেনশন করো না, দুশ্চিন্তা করো না, হতাশ হও না, মন খারাপ করো না, মন খারাপ করো না, কারণ পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, না তোমার ভালো সময়, না তোমার খারাপ সময়।